সঙ্গলমু সঙ্গলয়া ভাইয়া ভাইয়া মনে করলি উটের কাল্লার মধ্যে উঠবো, কাল্লার মধ্যে উঠিয়া পরে উটের জব করে আমি।
ও।
গতবার তো অনেক কিছু জাকাত মাকাত দিলাম, এবার কি জাকাত দিমু ভাই বল? মনে পড়ছে, মনে পড়ছে, এবার উট জাকাত দিমু। আমি তো এবার উট জাকাত দেবো, তুই এবার তাহলে কি সিদ্ধান্ত নিলি, কি জাকাত দিবি এবার?
ভাবতাছি কি দিউন যায়, ভাবতাছি এবারে জাকাত হিসাবে একটা আইফোনই দিব।
এত আইফোন দিবি?
হ্যাঁ।
তুই তো ফহির, এই আইফোনের টিয়া পাবি কই? আইফোন দিব না।
তাইলে তুই এবারে কি জাকাত দিবি?
আমি তো এবার ওর জাকাত দিবার চাইতেছি, ওর জাকাত দিব।
আল্লাহ, তুই যে গরিবে গরিব, অন তুই কই পাইলি এত টাকা?
কয়দিন আগে জুতা চুরি কইরা কষ্ট মষ্ট কইরা টেহা জোগাড় কইরা কোম্পানি দিছি। কোম্পানির নাম হইছে রাহেন মিয়ার ফাদের বিস্কুট কোম্পানি।
ফাদারের কোম্পানি কে?
ও ও ফাদের না, আমারই বলেছে ওটা সাদের কোম্পানি হবে, সাদের বিস্কুট কোম্পানি।
ও, এটা ক।
তাহলে তুই আইফোন যে দিবি, তুই কেমনে দিবি? টিয়া ম্যানেজ করছিস কেমনে?
আমি ভিক্ষা কইরা একটা হাসপাতাল দিছি, ওই হাসপাতালটার নাম হইলো আরফাত মিয়ার পাইকারি হাসপাতাল।
পাইকারি? এই নামটা মনে হয় আমি নতুন হলাম, এটা পাইকারি?
আরে না না না, পাইকারি না তো, সরকারি মনে ও।
ও সরকারি, তুই এটা ক পাইকারি কইতেছ, আমি তো একটা আশা নকল হয়ে গেছিস।
হ্যাঁ। আচ্ছা, তুই দুধ টানবি খাবার লিখানতি না?
খাবার লাগে একটা তো ও টানো নি লাগে।
তাহলে তুই জব করবি কেমনে?
জব করবো একটা সঙ্গলমু, সঙ্গলয়া ভাইয়া ভাইয়া মনে করলি উটের কাল্লার মধ্যে উঠবো, কাল্লার মধ্যে উঠিয়া পরে উটের জব করে আমি।
ও।
তাহলে তুই যে আইফোন যে দিবি, ওটা আনবি কেমনে? কোন দেশ থেকে আনবি?
আচ্ছা, উগান্ডা টানমু।
উগান্ডাতে আনবি? এটা কেমনে আনবি? পার্সেলে আনবি না কোরিয়ার মধ্যে আনবি?
বুধবার যাম গা, বুধবারাতে একটা ভ্যান ভাড়া কইরা ভ্যান দিয়ে যাম গাই ফোন আনবা লিয়া।
ও তোর তো ভালো বুদ্ধি, সুপার বুদ্ধি।
হ্যাঁ।
তো থাক, আমি একটু সেদিকে যাবো।
আচ্ছা, যাতে।
চাচা, আমি তো ভিক্ষা করি, এবারে আর এই আমার কিছু জায়গা পাকা দেন যে।
এবার তোমার ভাগ্য খুলে গেছে, কারণ আমি এবার ওটা টাকা দিতেছি।
এ আমার বাঙ্কা লাল হয়ে গেলাম দাদা, উঠতে ভাই এত ভালো হয়েছে, উড়ু করে আমি ভিক্ষা করবাম না, আমি ভিক্ষা করি বহির, আমি যাতে বহির।
হ্যাঁ এবার। আচ্ছা আচ্ছা, যাও দাদা, তুমি উঠ নিও।
আচ্ছা, তো করে ভিক্ষা করবাম। হ্যাঁ ভাই, মলো না হাসা কথা করলো। আচ্ছা দাগা ও টাকা দিলে ভালো হইতো, ভিক্ষা শিক্ষা করে যাইতো, ওরা খালি ঠক্কর ঠক্কর করতো, আমি খালি লাভ করে যাচ্ছি, ভিক্ষা করবো না, শান্তি।
চাচা, আমি দাঁতি গহির মানে কুরবানি, এই কি এর কুরবানি শুরু ঈদ কোনো কি দিবাই না আমার ডাকাত মুখাত দিন দিয়ে।
হ্যাঁ। আমি তো আনলে খুঁজতেছিলাম।
আমারে?
হ্যাঁ, এবারে জাগাত হিসাবে আনি করে আইফোন দিবাম ভাবতেছি।
কি এর আইফোন দিবাই? আমি মানুষের গুণ নেই না, আইনার গুণ আমি নিম গেলি না, মানুষের গুণ নেই না, আইনার আইফোন আইনে নিম গা।
আরে এটা তো আইফোন না, এটা তো আপেল, আপেল।
ও আপেল?
হ্যাঁ।
ধরো আপেল দেন, আইনার আপেল আইনে খাই, আমি আপেল খাই না, অন্য অন্য ভিক্ষা করি গা। ওই যে হ্যাঁ, সামনে একবার উঠ পয়সা দিবি, আরেকবার ছাগল।
আচ্ছা, যাইন যাইন।
এটা আমার মানুষ যাকে চাইছি আমার আপেল দেন, রোজা ভাই দিন রোজা রাখছি, আপেল খামু। হ্যাঁ দে বালা কিছু দে। হ্যাঁ তা কত রকমের মানুষ দেখলাম আর আমার চেয়ে বড় বড় বহিনী, তা বহিনীর জাত বেতাস না।